বিষ্ণুপুরে তৃণমূল বিজেপি সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা। এদিন বিষ্ণুপুর লোকসভায় তৃতীয় রাউন্ডের গণনার ফল ঘোষণা হতেই বিষ্ণুপুর হাইস্কুল ময়দানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, তৃতীয় রাউন্ডে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ 10,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন। এই ঘোষণা হতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই শিবিরের মধ্যে। অভিযোগ, তৃণমূল কর্মীরা লাঠি, রড, ইট দিয়ে তেড়ে যান বিজেপি শিবিরের দিকে। বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধরের পাশাপাশি বিজেপির জেলা সভাপতি সহ একাধিক গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বিজেপির দাবি, তৃণমূল পিছিয়ে থাকায় হতাশায় এই কাজ করেছে। অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপি আগে হামলা চালিয়েছিল। সৌরভ মজুমদারের রিপোর্ট, MBS news.
সংঘর্ষ বাঘে বাঘে হয়, বাঘে ছাগলের সংঘর্ষ হয় না। তৃণমূল কংগ্রেস বাঘ আর ওরা হচ্ছে ছাগল। আর এটুকু আপনাদের মাধ্যমে বলতে চাই যে এটুকু মাথায় রাখা দরকার বিজেপি, বাংলাতে তৃণমূল কংগ্রেস একটা হাতির দল, আর হাতি বসে থাকলেও গাধার থেকে অনেক উঁচু হয়। এগুলো
জয় বাংলা।
বিজেপি জেলা সভাপতি অভিযোগ করছে নাকি তৃণমূলের লোকজন তাদের নাকি গাড়ি
ওরা ভয়ে পালাচ্ছে।
আরে যদি মারার হতো, এখন 11টা বাজতে যাচ্ছে, আমরা সকাল 7টার ওদিকে পকার পার করে দিতে পারতাম। ওরা আগে আমাদের ছেলেদেরকে ইট ছুঁড়েছে, শুনলাম নাকি লাঠি কাছাড়া কাছাড়ি করছে। এরপর বাবা আমাদেরকে তো ইট ছুড়লে আমরা তো মিষ্টি ছুড়বো না, আমাদের ছেলেরা প্রতি উত্তর করেছে। তো আমাদের কাছে এরকম কোনো খবর নেই যে ওদের টেন্টে যে ভাঙচুর করেছে কি মারধর করেছে, এসব কোনো খবর নেই। এরকম বিজেপি নিজেদের রং লাগাবার জন্য করছে।
জয় বাংলা।
পায়ের তলায় মাটি চলে গেছে তাদের। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বারাণসীতে প্রথম রাউন্ডে 6000 ভোটে হেরেছিল, এখন হয়তো বেড়েছে কি জানি না। তো যাদের প্রধানমন্ত্রী প্রথম রাউন্ডে হেরে থাকে, তারা যদি এখানে উলুক চুলুক করতে আসে, সাধারণ মানুষ ছাড়বে?
10,291 ভোটে আগিয়ে আছে। সেই খবর আমাদের পাওয়া মাত্রই আমাদের এখানে কর্মীরা উৎফুল্ল। সেই মুহূর্তে তৃণমূলের দুষ্কৃতিকারীরা পুলিশের সহযোগিতা নিয়ে ওই যে ব্যারিকেড চটের বাঁধা আছে বাঁশ দিয়ে, সেকে ভেদ করে বড় বড় পাথর, বড় বড় বাঁশ এবং লাঠি নিয়ে আমাদের কর্মীদিকে আচমকা অত্যাচার চালায়, সমস্ত চেয়ার টেবিল ভাঙচুর করে, আমার গাড়িটা জেলা সভাপতির গাড়ি এবং পাশে একটা গাড়িকে ভাঙচুর করে। এই হচ্ছে তৃণমূল দুষ্কৃতিকারীদের পুলিশের সহায়তায় কারবার।
কেন করছে বলে মনে হচ্ছে?
কেন করছে? হারছে, তার জন্যই করছে। ওদের দল তো হচ্ছে চোরের দল। চোররা চায় যে কোনো মূল্যে আমরা জিততে, চোররা হয়তো সে রাস্তায় নেই, তার জন্য আক্রমণ করছে প্রথম থেকে, যাতে আমরা তাঁবু ছেড়ে চলে যাই।
এখনো পর্যন্ত যা গণনা হয়েছে বিষ্ণুপুর লোকসভায়, কি মনে হচ্ছে?
আমরা জিতবো, ভারতীয় জনতা পার্টি। আমরা বিজেপি করি 12 মাস। আমরা রাস্তায় পেরিয়ে গেলে আমাদেরকে কেউ বলতে পারে না যে এরা চোর, আর আমরা তৃণমূল দেখলেই বলতে পারি যে এরা চোর। এটাই আমাদের সঙ্গে ওদের পার্থক্য। তিনজন মাথা ফেটেছে, হসপিটালে ভর্তি। তার মধ্যে আমার একজন প্রাক্তন মণ্ডল সভাপতি আছে, ব্লক সভাপতি পঙ্কজ ধর, তার মাথা ফাটিয়ে দিচ্ছে, এখানে পড়েছিল আমার পাশে।